শেরপুর জেলার গর্ব ও দেশের জনপ্রিয় content creator thoughts of Billal ভাই আবারও প্রমাণ করলেন ভালো কাজের কোনো বিকল্প নেই। সম্প্রতি ফেসবুক লাইভে এসে মাত্র ১ ঘন্টার মধ্যে তিনি অর্জন করেন ১,৩২,০০০ টাকা, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো আলোচনার ঝড় তোলে। কিন্তু এখানেই শেষ নয়। অনেকের ধারণা ছিল এই ইনকামের পুরোটা হয়তো নিজের প্রয়োজনেই খরচ করবেন তিনি, কিন্তু সবার ধারণা পাল্টে দিয়ে বিল্লাল ভাই ঘোষণা দেন এই পুরো টাকা অসহায় গরিব দুঃখীদের মাঝে দান করে দেবেন তিনি। এই উদ্যোগে মুগ্ধ হয়েছেন হাজারো নেটিজেন। যদিও তার জনপ্রিয়তা যেমন আকাশচুম্বী, ঠিক তেমনি কিছু মানুষের সমালোচনাও তার পিছু ছাড়েনি। তবে ভালো কাজের এমন নির্দেশনা নিঃসন্দেহে তাকে আরও এগিয়ে নিয়ে যাবে। সমাজে যারা সাফল্য পেয়েছেন তাদের উচিত এইভাবে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো। এমন বার্তাই যেন দিয়ে গেলেন Thoughts Of Billal ভাই। তার এই উদ্যোগে নিঃসন্দেহে অনুপ্রেরণা হয়ে থাকবে সবার জন্য। ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।